আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটার রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো 2024 শিক্ষাবর্ষে অষ্টম এবং নবম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু হয়েছিল, যে কারণে বিভাগ বিভাজন বাতিল করা হয়েছিল। এই বইটা গত বছর নবম শ্রেণীতে ছিল না, কিন্তু যেহেতু 2025 শিক্ষাবর্ষে আবার বিভাগ বিভাজন চালু করা হচ্ছে, তাই যারা বিজ্ঞান বিভাগ নিচ্ছ, অর্থাৎ সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, তাদেরকে অবশ্যই নবম শ্রেণীতে কিন্তু এই বইটা পড়তে হবে। তো নতুন বই এখনও বের হয়নি, বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা যদি অনলাইন কপি বা সফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে 2023 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটা আছে সেটাই তোমাদেরকে দেখাবো। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে কিন্তু এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা নির্ধারিত হয়ে এসেছে। তো প্রথমে বইটা সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায়, পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, 1947 থেকে 1970 পর্যন্ত এখানে ঘটনাগুলো আছে। দ্বিতীয় অধ্যায় স্বাধীন বাংলাদেশ। তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল। চতুর্থ অধ্যায় বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু। পঞ্চম অধ্যায় বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ। ষষ্ঠ অধ্যায় রয়েছে রাষ্ট্র, নাগরিকতা ও আইন। সপ্তম অধ্যায় বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা। অষ্টম অধ্যায় রয়েছে বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন। নবম অধ্যায় জাতিসংঘ বাংলাদেশ। দশম অধ্যায় টেকসই উন্নয়ন অভীষ্ট SDG। একাদশ অধ্যায় রয়েছে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। দ্বাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশকসমূহ ও বাংলাদেশের অর্থনীতি প্রকৃতি। ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা। চতুর্দশ অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। পঞ্চদশ অধ্যায় বাংলাদেশের সামাজিক পরিবর্তন এবং ষোড়শ অধ্যায় রয়েছে বাংলাদেশের সামাজিক সমস্যা ও এর প্রতিকার। এখন তোমাদের নতুন যে বইটা দেওয়া হবে সেখানে যে 16টা অধ্যায় থাকবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। দুই একটা অধ্যায় এখান থেকে বাদ দেওয়া হতে পারে, নতুন করে দু একটা অধ্যায় যোগ করা হতে পারে, কারণ প্রত্যেকটা বই কিন্তু কিছুটা পরিমার্জন সংশোধন করেই তোমাদেরকে নতুন বছরের হাতে দেওয়া হবে, ঠিক আছে? চলো একটা অধ্যায় আমরা দেখি ডিটেলসে, তাহলে বুঝতে পারবো কীভাবে সাজানো হয়েছে অধ্যায়গুলো। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান। তো প্রথমে হচ্ছে এই সম্পর্কে সূচনা আকারে কিছু তথ্য দেওয়া আছে। এই অধ্যায় পাঠ শেষে আমরা কী কী জানতে পারবো সেই বিষয়ে এখানে তুলে ধরা হয়েছে, যেটা প্রতিটা অধ্যায় শুরুতেই দেওয়া আছে। তারপর পরিচ্ছেদ আকারে এক একটা টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন বাঙালি জাতীয়তাবাদের বিকাশে ভাষা আন্দোলন। তো ভাষা আন্দোলনের পটভূমি লেখা আছে এখানে। এখানে চিত্রে ভাষা আন্দোলনের একটা মিছিলের ছবি দেওয়া হয়েছে, ঠিক আছে? তারপর এখানে ৮ দফা স্বাক্ষরগুলো, সে ৮ দফার উল্লেখ করা আছে এখানে। 1954 সালে যুক্ত ফ্রন্টের 21 দফা এখানে উল্লেখ করা রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য কিন্তু বইটাতে আছে। পূর্ব পাকিস্তানের প্রতি কী কী বৈষম্য করা হতো সেই বিষয়গুলো আছে এখানে। খেয়াল করে দেখবে একটা কাজ দেওয়া আছে তোমাদের গত বছরে, অর্থাৎ অষ্টম শ্রেণীর বইয়ে তোমরা তো ইতিহাস যে পড়েছো, ইতিহাস বইয়ে কিন্তু অনেক কাজ ছিল, সেরকম কাজ এই বইয়েও আছে, হয়তো পরিমাণে কিছু কম, তবে কাজ কিন্তু আগেও ছিল, এখনও থাকবে, ঠিক আছে? নতুন করে কিছু যোগ করা হতে পারে। তো বৈষম্যগুলো রয়েছে এখানে, অর্থনৈতিক বৈষম্য, প্রশাসনিক বৈষম্য, শিক্ষাক্ষেত্রে বৈষম্য, ঠিক আছে?
তারপরে রয়েছে এভাবে করে আরও বেশ কিছু তথ্য। সবার শেষে হচ্ছে একটা অনুশীলনী দেওয়া থাকবে। অনুশীলনী থাকবে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর কিছু বর্ণনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো ছিল সেই প্রশ্ন হচ্ছে এগুলো। তারপর থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং সবার শেষে থাকবে সৃজনশীল প্রশ্ন। তোমরা যে দৃশ্যপট নির্ভর প্রশ্নের উপর পরীক্ষা দিয়েছো এগুলো হচ্ছে সেই দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো। এই যে গ এবং ঘ নাম্বার হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, আর ক খ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথা উত্তর দেয় ধরনের প্রশ্ন। তো এভাবে করে হচ্ছে আগের বইগুলোতে সৃজনশীল ছিল, এখন তোমাদের বইকে সৃজনশীল দেওয়া হবে নাকি বার্ষিক পরীক্ষার মতো দৃশ্যপট নির্ভর প্রশ্ন দেওয়া হবে সেটা বই দিলেই বোঝা যাবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ২০২৫ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা নিয়ে আলোচনা করেছি। যারা বিজ্ঞান বিভাগ নিচ্ছ অর্থাৎ সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য এই বইটি, এটা কিন্তু কমার্স বা আর্টসের শিক্ষার্থীদের এই বইটা পড়তে হবে না, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।